ব্যায়ামের মাধ্যমে সরাসরি কখনো চর্বি কমে না যদি ডায়েট ঠিক না থাকে। প্রথম বছরে একজন মানুষ চেষ্টা করলে যদি খুব ভালো জেনেটিক হয় তাহলে বারো কেজি পিওর মাসেল তৈরি করতে পারে, বারো কেজি। তো অনেকে জাস্ট পেটের চর্বি কমানোর জন্য পেটের ব্যায়ামই করে দুই ঘন্টা ধরে, এক ঘন্টা ধরে। পেটের ব্যায়াম করলে পেটের চর্বি কমে না, উপরে জাস্ট মানে মাসেলগুলো তৈরি হয়। ভারী ওজন তোলার ফলে কারো ইনজুরি হয় না, ইনজুরি হয় ভুল ফর্মের কারণে। একটা ছেলে মানুষ যদি একটানা তিন থেকে চার বছর ব্যায়াম করে তাহলে সে আর নতুন মাসেল তৈরি করতে পারবে না। আমাদের বডি তখনই ইমপ্রুভ করে যখন আমরা হয় তাকে আরেকটু বেটার ডায়েট দিচ্ছি, নাহলে আরেকটু বেটার ট্রেনিং দিচ্ছি। কম ব্যায়াম করলে ইমপ্রুভ হবে না, বেশি ব্যায়াম করলে মাসেল লস হবে। তাহলে কোন মাসেল গ্রুপের ব্যায়াম কতটুকু করবো সেটাই জানাচ্ছি। রুটিনগুলোতে দেখবেন এই যে রেপ সেট এভাবে দেওয়া থাকে। একটা ব্যায়াম আমরা কয়বার করছি সেটাকে রিপিটেশন বলা হয়। একটা ব্যায়াম যদি আমরা একবার করি তাহলে ওটা ওয়ান রেপ, ঠিক আছে। আমি একটা ব্যায়াম পনেরো রেপস করছি, ওটা মিলে হয় এক সেট, ঠিক আছে। তো এইভাবে আমি তিনবার করছি, তার মানে তিন সেট হচ্ছে। স্ট্রেংথ বাড়ানোর জন্য কারা আসে জিমে? যারা ওয়েট লিফটার, পাওয়ার লিফটিং করতে চায়, তো তাদেরকে কি টাইপের ব্যায়াম করতে হবে? স্ট্রেংথ টাইপের। এন্ডুরেন্স হচ্ছে যারা দম বাড়াতে চায়, এটা কারা করবে? এটাও করবে ফুটবলার, ক্রিকেটার, তারপরে হচ্ছে যারা বক্সিং খেলে, মার্শাল আর্ট প্র্যাকটিস করে তারাও। আর নর্মাল মানুষের কিন্তু কোনটা দরকার হয় বেশি? নর্মাল মানুষের তো দুইটাই দরকার হয়, তার শক্তিও দরকার, তার হচ্ছে এন্ডুরেন্সও দরকার। এই দুইটা কিসে হবে? এই দুইটা হবে যে মাঝের হাইপারট্রফিতে। কারণ হাইপারট্রফিতে মাসেলও তৈরি হবে, তবে কতটুকু মাসেল তৈরি হবে? যদি মেয়ে হয় তাহলে ওই যে বোনগুলোকে এবং হাড়গুলোকে সাপোর্ট দেওয়ার জন্য যতটুকু মাসেল দরকার ততটুকু মাসেলই হবে হাইপারট্রফিতে। আর ছেলেদের কি হবে? টেস্টোস্টেরন হরমোনের উপর ডিপেন্ড করছে। কারো কারো শরীরে টেস্টোস্টেরন হরমোন একটু বেশি তৈরি হয়, তাদের মাসেল একটু বেশি হবে, কারো কারো হচ্ছে কম তৈরি হয়, তো তাদের একটু কম হবে। তবে একটা ছেলে মানুষ যদি একটানা তিন থেকে চার বছর ব্যায়াম করে তাহলে সে আর নতুন মাসেল তৈরি করতে পারবে না। রিজনটা কি? তার শরীরে ওই মাত্রায় আর টেস্টোস্টেরন হরমোন নাই। প্রত্যেকদিন আমাদের সাত থেকে নয় ডেসিলিটার টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হয় শরীরে। তো ওই বেসিসে ওটার উপরে ভিত্তি করে আমাদের একটা মাসেল তৈরি হয়। যেমন প্রথম বছরে একজন মানুষ চেষ্টা করলে যদি খুব ভালো জেনেটিক হয় তাহলে বারো কেজি পিওর মাসেল তৈরি করতে পারে, বারো কেজি, যদি ডায়েটও ঠিক থাকে, ব্যায়ামও ঠিক থাকে। আর আমি ওজনের কথা বলছি না, কিন্তু জাস্ট মাসেলের কথা বলছি। মাসেলের ওজন কিন্তু সেম না, চর্বি বাড়িয়েও তো মাসেল ওজন বাড়ানো যায়। আমি জাস্ট মাসেলই তৈরি করতে পারি বারো কেজি। কিন্তু সেই ছেলেটাই যদি দ্বিতীয় বছর ব্যায়াম কন্টিনিউ করে, পুরো এক বছর ব্যায়াম করার পর সে মাত্র ছয় কেজি মাসেল তৈরি করতে পারবে। সেই ছেলেটা যদি তৃতীয় বছরে ব্যায়াম করে তখন তৈরি করতে পারবে মাত্র তিন কেজি সারা বছর ব্যায়াম করার পর। সেই ছেলেটা যখন চতুর্থ বছরে যাবে তখন সারা বছর ব্যায়াম করার পর এক কেজি মাসলও তৈরি হবে না, হলেও খুব কষ্ট হবে। আর পঞ্চম বছর থেকে তার বিন্দু পরিমাণ মাসল তৈরি হবে না, মানে তার যেই পরিমাণ মাসল হয়ে গেছে সেই পরিমাণই থাকবে। কিভাবে? ওই যে প্রোটিন যদি সে পর্যাপ্ত পরিমাণে খেয়ে থাকে পাঁচ বছর ধরে। এখন অনেকে আছে যে কিছুদিন পর ব্যায়াম ছেড়ে দেয়, তো তখন কি হয়, আমাদের মাসেলও কমে যায়। তো সেই মাসেলটা ওটা মাসেল মেমোরি থাকার কারণে পরবর্তীতে যখন আমরা শুরু করি তখন আমরা লাস্ট টাইম যেইখানে ছেড়েছিলাম সেই জায়গায় পৌঁছে যাই মাত্র পনেরো থেকে বিশ দিনের ভিতরে। এটা মাসেল মেমোরির কারণে হয়। ঠিক যেমনটা আমরা যদি সাইকেল চালানো শিখে যাই, তাহলে আমরা অনেক বছর পর যদি সাইকেল চালাতে যাই তাও আমাদের কষ্ট হলে আমরা আবার কিন্তু দুই একদিনের ভিতরে ব্যালেন্স শিখে যাই। অর্থাৎ প্রথমবার যখন আপনি সাঁতার কাটা শিখেছিলেন তখন হয়তো আপনার এক মাস সময় লেগেছিল, কিন্তু ধরেন আপনি দশ বছর ধরে আর সাঁতার কাটেননি, আপনি আবার পুকুরে গেছেন, আপনি কিন্তু প্রথম দিন কষ্ট হবে আপনার সাঁতার কাটতে, কিন্তু দেখবেন দুই থেকে তিন দিনের ভিতরে আপনি আবার আগের মতো সাঁতার কাটতে শিখে যান। ওরকমই আমাদের মাসলও এরকম যে প্রথমবার আপনার হয়তো পাঁচ বছর লেগেছিল বিশ কেজি মাসল তৈরি করতে, দিয়ে আপনি পাঁচ বছরের গ্যাপ দিয়েছেন, গ্যাপ দেওয়ার পর জিরো কেজিতে মাসল চলে গেছে, অর্থাৎ যে বিশ কেজি মাসল তৈরি করেছিলেন সেটা আপনি আর নাই, এক, এক ফোঁটাও নাই। পরবর্তীতে যদি আপনি ব্যায়াম শুরু করেন তাহলে আপনি জাস্ট পনেরো থেকে বিশ দিনের ভিতরে বিশ কেজি মাসল গেইন করে ফেলতে পারবেন, জাস্ট যদি সঠিকভাবে আপনি ডায়েট আর নিউট্রিশন নেন। রিজনটা কি, আমাদের মাসেল সেল কখনো, ফ্যাট সেল কিন্তু কখনো ভ্যানিশ হয় না, শরীরের ভিতরে থাকে। খালি আমি একটু আগে বললাম না, সেলের সাইজ যদি এত বড় হয়, এখন এই সেলটা চারিদিক থেকে যদি আমরা ব্যায়াম না করি তখন চারিদিক থেকে ছোট হতে শুরু করে। আর যারা মোটা হয়, মানে যারা হচ্ছে একটু মানে ওজন বেশি হেলদি, তারা কি করে, সেলের সাইড দিয়ে চর্বি জমে, ঠিক আছে? তো ভিতরে মাসেল কমে, সাইডে চর্বি জমে। যারা পাতলা মানুষ বিশ কেজি মাসেল বাড়িয়েছে, তার মাসেল সেলটা ছোট হয়ে গেছে, সে যদি যখন ব্যায়াম শুরু করবে, এই যে তার সেলের মাঝখানে যে গ্যাপ আছে, মানে যেটা মাসেল সে তৈরি করেছিল গত পাঁচ বছর ধরে, সেটা খুব দ্রুত লেভেলে দ্রুত গতিতে বেড়ে যায়। এটাকে বলা হয় মাসেল মেমোরি। মানে সে যদি ব্যায়াম শুরু করে আবার খুব দ্রুত মাসেল বেড়ে যাবে। অনেকে হাউতাশ করে, মাঝখানে করোনার সময় ছিল, অনেকে বলছে ভাই করোনার সময় তো দুই তিন মাসের দুই মাসের জন্য জিম বন্ধ, বডি নষ্ট হয়ে গেল আমার। আমি বলছি না, ওটা হবে না, যদি পনেরো দিন ব্যায়াম করো আবার আগের মতো হয়ে যাবে। কারণটা কি, তার সেলের ফাঁকা যে জায়গাটা আছে ওই জায়গাটায় খুব দ্রুত লেভেলে মাসেল তৈরি হয়, মানে এটা হচ্ছে ক্যাপাসিটি এক ধরনের। তো এটা হচ্ছে ব্যাপার। মানে যার উদ্দেশ্য শুধু শক্তি বাড়ানো, সে কোনোভাবেই কোনো ব্যায়াম পাঁচটা রিপিটেশনের উপর দিতে পারবে না। এখন কি করবে, এখন বলবে ভাই পাঁচ কেজি ডাম্বল দিয়ে পাঁচটা দিলে হবে? বলছে না, আপনার ততটুকু ওয়েট নিতে হবে যতটুকু ওয়েট নিতে আপনার ছয়টা মারতে কষ্ট হবে। মানে স্ট্রেংথ যদি বাড়াতে চান তাহলে আপনাকে এমন একটা ওয়েট দিয়ে ব্যায়াম করতে হবে যে ওয়েট দিয়ে ব্যায়াম করলে আপনি পাঁচটার বেশি মারতে গিয়ে আপনার কষ্ট হবে, মানে ফেইলিয়ার অ্যাচিভ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? রুটিনটা এইভাবে বানাতে হবে। যদি স্ট্রেংথের ব্যায়াম করে আর সে যদি কোনো একটা ব্যায়াম ওয়েট নিয়ে পাঁচটার বেশি পারে, তার মানে ওটা ওর জন্য হালকা, তখন তাকে বলতে হবে যে আপনি একটু ওয়েট বাড়ান। আর দুই থেকে পাঁচ মিনিট রেস্ট, মানে এক সেট ব্যায়াম হয়ে যাবে, অর্থাৎ আমরা পাঁচবার করে নিলাম, যে দুই থেকে পাঁচ মিনিট আমরা রেস্ট নিব। স্ট্রেংথের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে স্ট্রেংথের ব্যায়াম করছে, স্কোয়াট এক সেট দিল প্রচুর ভারী ওয়েট নিয়ে, এক মিনিট না হতে আবার দিতে যায়, অ্যাটলিস্ট পাঁচ মিনিট ওয়েট করতে হবে তাকে, মানে পাঁচ মিনিট ওয়েট করতে হবে বডিটাকে, মানে আমাদের হার্ট রেটটাকে কমতে দিতে হবে। আমরা যখন প্রচুর ভারী ওয়েট তুলি তখন আমাদের হার্ট রেট বেড়ে যায়, তো ওটাকে রেস্ট দেওয়ার জন্য আমাদেরকে অ্যাটলিস্ট দুই থেকে পাঁচ মিনিট রেস্ট দিতে হবে। এটা গেল স্ট্রেংথে। এবার আসি হচ্ছে হাইপারট্রফি, মানে মূলত যারা এই যে নাইনটি নাইন পার্সেন্ট এখানে যারা আছে, যারা হচ্ছে মাসেল তৈরি করতে চায় বা বডি শেপিং করতে চায়, তারা কি করবে, এই যে প্রত্যেকটা ব্যায়াম এটাও তিন থেকে পাঁচ সেট, আর রিপিটেশন দিবে ছয় থেকে বারোটা। অর্থাৎ অনেকে বলে না যে এটা ওয়েটটা হালকা হয়ে গেছে, ওয়েট হালকা হয়ে গেছে কিভাবে বুঝবেন? যখন বারোটার বেশি পারবেন, এমন একটা ওয়েট দিয়ে ব্যায়াম করছেন যে বারোটা আরামে হয়ে যাচ্ছে, তাহলে কোনো কাজই হবে না শরীরে। কত মিনিট রেস্ট নিতে হবে? এক থেকে দুই মিনিট, দেখেন দেওয়া আছে এক থেকে দুই মিনিট রেস্ট নিতে হবে।
আর ছয় থেকে বারো রেপস। হাইপারট্রফি মানে কি? মাসেলে চির ধরানো। হাইপারট্রফি কখন হয়? আমি এর আগে বলেছিলাম, আমাদের অনেক সময় আমরা শুনি না যে হার্টে হচ্ছে হাইপারট্রফি হয়ে গেছে, মানে হার্টে মানে হার্ট বড় হয়ে গেছে। কিভাবে বড় হয়? আমাদের হার্টে যে মাসেল সেলগুলো আছে ওগুলোতে এক্সট্রা প্রেশার পড়লে তখন হার্ট আগের তুলনায় আরেকটু বড় হয়। মানে আমাদের ব্রেন যখন সিগন্যাল পায় যে এই একটা পার্টিকুলার অঙ্গ আগের থেকে বেশি পরিশ্রম করছে, তখন আমাদের ওই অঙ্গটা বড় করে দেয়। এটা আমাদের ব্রেন থেকে একটা গ্রোথ হরমোন রিলিজ হয়, যার কারণে হার্ট কিভাবে বড় হয়? যারা অতিরিক্ত মোটা, একজনের ধরেন আইডিয়াল ওয়েট পঞ্চাশ কেজি, ওর ওজন হচ্ছে একশো কেজি, তখন হার্ট কি করবে? হার্ট মনে করবে এটা হচ্ছে আমার তো কাজ হলো পঞ্চাশ কেজি মাসেলে হচ্ছে ইয়ে করা, ব্লাড সাপ্লাই করা, কিন্তু আমাকে একশো কেজিতে মাসেল সাপ্লাই ব্লাড সাপ্লাই করতে হচ্ছে। তখন হার্ট ব্রেন সিগন্যাল দিবে যে আচ্ছা ঠিক আছে, ওই হার্টটাকে একটু বড় করে দাও যেন একশো কেজি ইয়াতে সাপ্লাই করতে পারে। কিন্তু কি হয়, হার্টের আবার ভিতরে দুইটা চেম্বার থাকে এরকম, বুঝছেন? উপরে উপরে দুইটা, নিচে দুইটা। এই চেম্বারের ভিতরেও মাংস গজায়, বাইরেও মাংস গজায়। এই চেম্বারের ভিতরে ব্লাড থাকে, মানে ব্লাড একদিক দিয়ে ব্লাড ঢুকে আরেকদিকে ব্লাড বের হয়। তো এই চেম্বারগুলো তখন কি হয়, চেম্বারগুলো ছোট হতে শুরু করে, যার কারণে কি হয়, আমাদের দরকার ব্লাড বেশি, কিন্তু আমাদের ব্লাড বেশি পায় না আমাদের হার্ট। তখন যে কার্ডিয়াক অ্যারেস্ট হয় বা হার্ট অ্যাটাক হয়। এই জন্য যারা অতিরিক্ত মোটা হয়ে যায় তাদের হার্টে একটু রিস্ক থাকে, এটাকে বলা হয় হাইপারট্রফি। সেম ভাবে আমাদের বাইসেপও কিভাবে কাজ করে, আমরা যখন পাঁচ কেজি দিয়ে ব্যায়াম করি তখন আমাদের মাসেল একটু বাড়বে। অনেকদিন আপনি ব্যায়াম করবেন, দেখবেন আপনার আর ব্যথা হবে না। তখন আপনি যখন নতুন করে আবার আপনি দশ কেজি ডাম্বল নেবেন, দেখবেন আবার কিছুদিনের জন্য ব্যথা হবে। রিজনটা কি? আপনার ওই হাইপারট্রফি কাজ করছে, আপনার ব্রেন সিগন্যাল দিয়েছে যে আপনার হাত বেশি পরিশ্রম করছে আগে থেকে, তাহলে ওখানে আরেকটু মাসেল বাড়িয়ে দাও। এইভাবেই তো মানুষ স্ট্রং হয়, নাহলে তো কি হতো, নাহলে প্রফেশনাল বডি বিল্ডাররা দশ দশ বিশ কেজি দিয়েই বেঞ্চ প্রেস করতো। যে যত বড় মাসেল চায় তাকে তত ভারী ওয়েট তুলতে হবে, বুঝতে পেরেছেন? ছেলেদের ক্ষেত্রে বলছি, মেয়েদের না। মানে আপনার একে তো টেস্টোস্টেরন হরমোন আপনি দিচ্ছেন, গ্রোথ হরমোন আপনি দিলেন, সমস্যা নাই। অনেকে আছে যে প্রফেশনাল বডি বিল্ডার মনে করে যে গ্রোথ হরমোন ইউজ করলে আর প্রোটিন পাউডার খেলে মনে বডি বড় হয়ে যায়। বিষয়টা ওরকম না। গ্রোথ হরমোন দিলেন, প্রোটিন পাউডার দিলেন, এখন আপনার ব্রেনকে সিগন্যাল দিতে হবে যে আপনার ওই বডিটা পরিশ্রমও বেশি করছে, তখন আপনার সেই প্রোটিনটা আর গ্রোথ হরমোনটা ব্যবহার করে মাসেল আরো বড় হবে। তার মানে যে গ্রোথ হরমোন ইউজ করবে তাকে আরো বেশি ওয়েট তুলতে হয়। ধরেন কথা কথা আমি যদি গ্রোথ হরমোন নিই এখন, আমি ধরেন কথা কথা একশো কেজিতে বেঞ্চ প্রেস করি, এখন আমি যদি একশো কেজিতে গ্রোথ হরমোন নেওয়ার পরে যদি একশো কেজিতে বেঞ্চ প্রেস করি, আমার বডি একই রকম থাকবে। আমাকে বাড়াতে হলে আরেকটু ওয়েট বেশি বাড়িয়ে ব্যায়াম করতে হবে। তাহলে আমার ব্রেনের কাছে সিগন্যাল যাবে যে সেই ছেলেটা আগের থেকে আরেকটু বেশি পরিশ্রম করছে, তখন তার মাসেল আরেকটু বড় হবে ওই জায়গায়, বুঝছেন? আর গ্রোথ হরমোনের ব্যাপারটা হলো শুধুমাত্র আমাদের মাসেল না, ভিতরে সবকিছুই বড় হবে, হার্ট, কিডনি, লিভার সবই বড় হবে। মানে আমাদের মাসেল যখনই ফিল করবে যে এই জায়গায় পরিশ্রম হচ্ছে, তখন ওটা স্ট্রং হবে। মেয়েদের ক্ষেত্রে স্ট্রং হবে, মেয়েদের ক্ষেত্রে বড় হবে না, যেহেতু টেস্টোস্টেরন অত নাই। ছেলেদের হচ্ছে এক হাজার সত্তর ডেসিলিটার তৈরি হয়, মেয়েদের তৈরি হয় মাত্র সত্তর ডেসিলিটার। কোথায় এক হাজার সত্তর, কোথায় শুধু সত্তর। তো মেয়েদের ভয় পাওয়ার কোনো কারণই নাই, ওয়েট লিফটিং করলে মাসেল হবে না। এবার আসি হচ্ছে ইন্ডুরেন্সে। ইন্ডুরেন্সে কিন্তু স্ট্রেন মাসেল কোনোটা দরকার নাই। কারা করে? বক্সার, ফুটবলার, এদের কিন্তু না মাসেল দরকার, না হচ্ছে স্ট্রেন দরকার। এদের দরকার হলো অনেকক্ষণ যাবৎ মাঠে দৌড়াবো। একটা ফুটবলার ট্রেনিং হবে ইন্ডুরেন্স ট্রেনিং। তো এরা কি করবে, প্রত্যেকটা ব্যায়াম দুই থেকে তিন সেট করবে, মানে একটা ব্যায়াম করবে দুই থেকে তিন সেট, বারো থেকে বিশটা রিপিটেশন দিতে হবে। অর্থাৎ এমন একটা ওয়েট নিয়েছেন বারোটাই মারতে পারছেন না, তাহলে ওটা আপনার জন্য ভারী হয়ে গেছে। আবার বিশটা প্লাস দিতে হবে। এবার হচ্ছে তিরিশ থেকে পঁচাত্তর সেকেন্ড রেস্ট, মানে সেটের মাঝখানে এক সেট হয়ে গেল তিরিশ থেকে পঁচাত্তর। কোন বডি পার্টের ব্যায়াম কতটুকু করব সেটা তো জানতে হবে, কারণ না জেনে যদি একটা বডি পার্ট আছে আমরা প্রচুর ব্যায়াম করছি মাসেল লস হবে, আবার কম ব্যায়াম করছি তাহলে ইমপ্রুভ হবে না, কম ব্যায়াম করলে ইমপ্রুভ হবে না, বেশি ব্যায়াম করলে মাসেল লস হবে। তাহলে কোন মাসেল গ্রুপের ব্যায়াম কতটুকু করবো সেটাই জানাচ্ছি। তাহলে আমাদের শরীরে দুই ধরনের মাসেল হয়, একটা লার্জ গ্রুপ, একটা স্মল গ্রুপ। বড় বডি পার্টের জন্য কতটুকু ব্যায়াম করবো, ছোট বডি পার্টের জন্য কতটুকু ব্যায়াম করবো। এখন খাতায় লিখবেন, যদি লার্জ মাসেল হয় তাহলে মিনিমাম বারো সেট ব্যায়াম করবেন, ম্যাক্সিমাম চব্বিশ সেট। লার্জ মাসেল গ্রুপ মানে টোটাল চেস্ট মিলিয়ে আপনার ব্যায়ামের রুটিনে মিনিমাম বারো সেট। আমি কিন্তু সবগুলো ব্যায়াম মিলিয়ে বলছি। বারো সেট মানে কি, তিন সেট করে যদি হয় তাহলে চারটা ব্যায়াম তিন সেট করে হলে বারো সেট হয়ে যাচ্ছে। আর স্মলের ক্ষেত্রে মিনিমাম ছয় ছয় ম্যাক্সিমাম বারো সেট। মানে ধরেন কেউ অ্যাবসের ব্যায়াম করছে, মানে পেটের ব্যায়াম করছে, সে যদি ছয় সেট ব্যায়াম করে জাস্ট পেটের, তাহলে তার কমপ্লিট হয়ে গেছে, মানে মাসেল হিট হয়ে গেছে। এমন অনেক আছে না এক ঘন্টা ধরে ব্যায়াম করছে, বারো সেটে পার হয়ে যাচ্ছে, তাহলে কি হবে, মাসেল লস হবে আরো, বিল্ড হওয়ার বদলে শরীরে ক্ষতি হবে। এখন রেপস কত হবে? রেপস হচ্ছে বলে দিলাম, যদি হাইপারট্রফি হয় তাহলে কত, বারো থেকে ছয় থেকে বারোটা রেপস, এর আগে বলে দিচ্ছি। হাইপারট্রফিটাই মনে রাখবো আমরা, কারণ ম্যাক্সিমাম তো হাইপারট্রফি। তবে কারো যদি রুটিন তৈরি করে দিতে চান তাহলে তিনটাই মনে রাখতে হবে। এটা কিন্তু সেট, এটা কিন্তু ব্যায়াম না, মানে সবগুলো ব্যায়াম মিলে এতটা সেট হতে হবে, বারো থেকে চব্বিশ, মানে বারোটার কম হলে রেজাল্ট আসবে না, চব্বিশটা বেশি হলে আবার সাইড এফেক্ট হবে শরীরে। তাহলে এগুলা সব একই রকম নিয়মে হবে, ব্যাক, লেগ, শোল্ডার, আর্মস। লেগের ভিতরে তো আবার অনেক ধরনের আছে, কোয়ার্স আছে, হ্যামস্ট্রিং আছে, সব মিলিয়ে মানে quads, hamstring, calf and glutes সব মিলে চব্বিশ সেট ব্যায়াম করবেন লেগের ক্ষেত্রে, মানে সব সবকিছু মিলিয়ে চব্বিশ সেট ব্যায়াম করবেন। এখন চব্বিশ সেটের ভিতরে কি কি পড়তে পারে, আমি যদি কোয়ার্স দিয়ে শুরু করি, কোয়ার্সে প্রথমে আপনি স্কোয়াট দিলেন, স্কোয়াটে কোয়ার্সের কাজ করবে, মানে স্কোয়াট তো ওভারঅল লেগস দিয়ে কাজ করে, ঠিক আছে। তো স্কোয়াটে আপনি
তারপর লাঞ্জেস দিতে পারো।
তারপরে হচ্ছে লাঞ্জেস দিতে পারেন, লাঞ্জেস তিন সেট, তাহলে কত হলো, ছয় সেট হলো। তারপরে ডেড লিফট দিতে পারেন তিন সেট, তাহলে কত হলো, নয় সেট হলো। আর কি কি আছে, লেগ এক্সটেনশন আছে তিন সেট, তাহলে কত হলো, বারোটা। তারপরে হচ্ছে লেগ কার্ল আছে পনেরোটা। তারপরে হচ্ছে এই যে স্ট্যান্ডিং কাফ রেজ আছে, তাহলে কত হলো, আঠারোটা। সিটেড কাফ রেজ আছে, তাহলে কত হলো, মানে একুশটা। আর হচ্ছে যে গ্লু ড্রাইভ আছে, হিপ থ্রাস্ট আছে, তাহলে কত হলো, চব্বিশটা। এই কটা ব্যায়াম করলে লেগ কমপ্লিট। এখন এখন ব্যাপার হচ্ছে কারো কারো কোনো কোনো মাসেল উইক থাকে, যেমন কারো হ্যামস্ট্রিং উইক বা কারো কাভ উইক, তো তারা কি করবে, অন্য বডি পার্ট মানে অন্য পার্টটা কমিয়ে দিয়ে কাফসটাতে একটু বেশি ফোকাস করলো। মানে মেন ব্যাপার হলো যে আপনার যদি ফুল মানে লেগ একদিনে করে কেউ, তাহলে তাকে এইভাবে ব্যায়াম করতে হবে, মানে চব্বিশ সেটের বেশি করা যাবে না। আর কেউ যদি মনে করে যে না আমি লেগ সপ্তাহে দুই দিন করবো, একদিন সামনের অংশ করবো, একদিন পিছের অংশ করবো, তাহলে আবার হচ্ছে আলাদা আলাদা করে আবার ব্যায়াম করতে পারবে। বুঝতে পেরেছেন? এটা রুটিনের উপর নির্ভর করছে। কেউ যদি অ্যাথলেট হতে চায় সে আলাদা আলাদাভাবে করবে, আর কেউ যদি সাধারণ মানুষ হয় তাহলে ওভারঅল ব্যায়াম করবে। সাধারণ মানুষ অথবা যে অনেকে আসছে ম্যাক্সিমামই তো সাধারণ যারা ইয়ে, তারা ওভারঅল ব্যায়াম করবে। হ্যাঁ ঠিক আছে, কম্পিটিশন খেলবেন, তখন আপনি আলাদা আলাদাভাবে যে যে জায়গায় উইক আপনার ওটাতে ফোকাস করবেন। তাও বারো সেটের কম না, চব্বিশ সেটের বেশি না। অনেক আছে যে উইক মাসেল যেটা, সেটাতে মানে দু ঘন্টা ধরে ব্যায়াম করছে, এরকম বহু মানুষ আছে, ওটা প্রবলেম। দেখা গেলো অনেকে জাস্ট পেটের চর্বি কমানোর জন্য পেটের ব্যায়ামই করে দুই ঘন্টা ধরে, এক ঘন্টা ধরে। পেটের ব্যায়াম করলে পেটের চর্বি কমে না, উপরে জাস্ট মানে মাসেলগুলো তৈরি হয়, পেটের ভিতরে যে মাসেল আছে ওইগুলো মোটা হয়, আরো বড় হয়, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে। আর চর্বি কমবে কিভাবে আমি বললাম না, নাইন পার্সেন্টের নিচে বডি ফ্যাট নিয়ে যেতে হবে, তাহলে গিয়ে অ্যাবস আসবে, এটা হচ্ছে ব্যাপার। তো নাইন পার্সেন্টের নিচে ফ্যাট কি করে যাবে? ওই যে টিডি মেনটেন করতে হবে, ওইখানে সব কাজ। মানে ব্যায়ামের মাধ্যমে কি, ব্যায়ামের মাধ্যমে আমাদের এই মাসেলগুলো স্ট্রং হয়, মাসেলের ফ্লেক্সিবিলিটি বাড়ে, আপনার ইনজুরি হবে না। ব্যায়ামের মাধ্যমে সরাসরি কখনো চর্বি কমে না যদি ডায়েট ঠিক না থাকে। আমি বললাম না মাত্র টেন পার্সেন্ট, মানে আপনি সারাদিনে যদি দুই হাজার ক্যালোরি বার্ন করেন, এই সবগুলো ব্যায়াম করে আপনার দুইশো ক্যালোরি বার্ন হবে। তা আপনি কোথায় দুই হাজার ক্যালোরি আর কোথায় দুইশো ক্যালোরি নিয়ে পড়ে আছেন? তো মানুষের দুই হাজার ক্যালোরির খোঁজ খবর নাই, কিন্তু জিমে এসে দুইশো ক্যালোরি নিয়ে মাতামাতি করে যে আমার এটাতে হচ্ছে না, আর কি ব্যায়াম করবো, কি করবো না করবো। ব্যায়াম করার উদ্দেশ্য সবসময় থাকবে স্ট্রেংথ বাড়ানো, ফ্লেক্সিবিলিটি বাড়ানো। ব্যায়ামের উদ্দেশ্য কখনো ওজন কমানো বাড়ানো হওয়া উচিত না। ওটা যদি উদ্দেশ্য থাকে তাহলে ক্যালোরিতে নজর দিতে হবে। ওজন কমানো বাড়ানো যাদের উদ্দেশ্য তাদেরকে ক্যালোরিতে নজর দিতেই হবে, নাহলে আপনি কোনোভাবে রেজাল্ট পাবেন না। এবার আসি অ্যাবস। যেমন অ্যাবস এর ব্যায়াম ধরেন অনেকে অ্যাবস করতে পারে, অনেকে পাতলা মানুষ আছে, অনেক পাতলা মানুষ আছে যাদের অ্যাবস দেখা যায়, তারা মনে করে আমি পাতলা, আমার অ্যাবস করার দরকার নাই। কিন্তু রং, আপনি যদি অ্যাবস এর ব্যায়াম না করেন, অনেক পাতলা ধরেন অ্যাবস দেখা যাচ্ছে, অ্যাবস এর ব্যায়াম না করলে কোমরের পাওয়ার কমে যাবে, আপনি স্কোয়াট কম দিতে পারবেন, মানে অন্য অন্য ব্যায়ামেও শক্তি কম পাবেন। তার মানে যারা পাতলা তাদেরকেও অ্যাবস এর ব্যায়াম করতে হবে, কিন্তু কম। এই যে ছয় সেট করবেন, মিনিমাম ছয় সেট করতেই হবে। মানে তাও আবার কয়বার, যেগুলো বড় মাসেল সেগুলো সপ্তাহে ম্যাক্সিমাম দুইবার, মিনিমাম একবার করবেন, মানে রুটিনে রাখবেন, ম্যাক্সিমাম দুইবার, মিনিমাম একবার। আর যেগুলো ছোট মাসেল সেগুলো মিনিমাম দুইবার রাখবেন সপ্তাহে, ম্যাক্সিমাম তিন থেকে চারবার রাখতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম তিন, বুঝছেন? আর বুঝতে পেরেছেন? তাহলে লিখেন যে বড় মাসেল যেগুলো আছে সেগুলো সপ্তাহে মিনিমাম দুই, মানে একবার করবেন, আর ম্যাক্সিমাম দুইবার। মানে চেস্ট, ব্যাক, লেগস এগুলো সপ্তাহে একবার করতেই হবে, আর ম্যাক্সিমাম দুইবার। যাদের সময় নাই তারা একবার করলেই হবে। মানে যারা চাচ্ছে যে আমার বডি আমি বাড়াবো না, আমার চার পাঁচ বছর হয়ে গেছে, আমি জাস্ট মেনটেন রাখবো, তারা জাস্ট একবার করে করবে দিনে। কম্পিটিশন যখন আসবে তখন আলাদা হিসাব, তখন আপনি সপ্তাহে দুইবার করে করবেন। আর যেগুলো ছোট সেগুলো মিনিমাম দুইবার করতে হবে। মানে আপনি যদি বাইসেপ মানে ট্রেনিং করেন তাহলে সপ্তাহে মিনিমাম দুইবার করতে হবে। আপনি ধরেন মানে আর্মসের ব্যায়াম করছেন, বাইসেপ, ট্রাইসেপ আর ফোর আর্মস, তিনটা মিলে আর্মস হয়, এই তিনটা মিলে আপনাকে চব্বিশ সেট হতে হবে, এর বেশি হওয়া যাবে না। সুপার সেট বলতে কি, যে একটা সেটের মাঝখানে একটা সেট ঢোকানো। ধরেন আপনি কথার কথা চেস্ট করছেন, চেস্টের ব্যায়াম এক সেট হয়ে গেলে সাথে সাথে নেমে আবার ট্রাইসেপের ব্যায়াম করলেন এক সেট। ওটা তো কি হলো, আপনার ধরেন যে দিনটাতে চেস্ট ট্রাইসেপ আছে ওই দিনটাতে দুইটা ব্যায়াম মিলে যখন একটা ঢোকাচ্ছেন, তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে চেস্টের ব্যায়াম যেন চব্বিশ সেটের বেশি না হয়ে যায়, ট্রাইসেপটা যেন বারো সেটের বেশি না হয়ে যায়, যেহেতু ট্রাইসেপটা ছোট। মানে অনেক আছে আবার দেখা যায় যে বড় বড় মাসলের সাথে প্রত্যেকটা সেটেই ছোট মাসল করছে, তাহলে আবার প্রবলেম। মানে বড় মাসলকে বেশি গুরুত্ব দিতে হবে ছোট মাসলের তুলনায়।
মানে বড় মাসেল যদি চব্বিশ সেট ব্যায়াম করেন সারাদিনে, তাহলে ছোট মাসেল হবে বারো সেট। বড় মাসেল যদি বারো সেট করেন, ছোট মাসেল হবে ছয় সেট। মানে অনেকে যেটা যারা একই দিনে দুইটা ব্যায়াম করে, মানে চেস্ট ট্রাইসেপ করে, আবার কি করে যে একটা ব্যায়ামের ভিতরে একটা ঢোকায় সুপার সেট করে, ওটা ওটা সুপার সেট মানুষ করে কখন? যখন প্ল্যাটু হয়ে যায়, মানে বডি আর বাড়তে চায় না, মানে বডি যখন আর গ্রো হয় না তখন সুপার সেট করতে হয়। এমনি ইন জেনারেল সবসময় যেটা বেসিক নিয়ম, চেস্ট শেষ হয়ে গেল তারপর ট্রাইসেপ করবো। এখন কি করতে পারেন সেটা হচ্ছে যে অনেক দিন একই রকম ভাবে ব্যায়াম শুরু করার কারণে আমাদের বডি আর গ্রো হয় না, অর্থাৎ আমাদের আর ভালো ফিল হয় না, মনে হয় যে আমাদের মনে ইমপ্রুভ হচ্ছে না। তখন কি করবেন, ধরেন আপনি বহুদিন ধরে বেঞ্চ চেস্টের ব্যায়াম বেঞ্চ প্রেস দিয়ে শুরু করেন, তো আপনি যে কোনো একদিন বেঞ্চ ফ্লাই দিয়ে শুরু করবেন, বা বহুদিন ধরে আপনি পায়ের ব্যায়াম স্কোয়াট দিয়ে শুরু করেন, যে কোনো একদিন ডেড লিফট দিয়ে শুরু করবেন। মানে ব্যায়াম সেমই থাকবে, আগে পিছে যাবে, আইটেমগুলো আগে পিছে করবেন, এইভাবে প্ল্যাটু ব্রেক হয়ে যাবে বা কন্টিনিউয়াসলি। আর আরেকটা কন্টিনিউয়াসলি গ্রোথ করার নিয়ম হলো ওই যে আমি বললাম না যে ওয়েটটাকে ইনক্রিজ করতে হবে রেগুলার বেসিসে, আড়াই কেজি করে হলো, পাঁচ কেজি করে হলো মাসে ইনক্রিজ করতে হবে, বুঝতে পেরেছেন? এমন করা যাবে না যে আমি বছর পর বছর একই ওয়েট দিয়ে ব্যায়াম করছি, রেজাল্ট পাবেন না, মানে বডিও একই রকম জায়গায় থাকবে। আমাদের বডি তখনই ইমপ্রুভ করে যখন আমরা হয় তাকে আরেকটু বেটার ডায়েট দিচ্ছি, নাহলে আরেকটু বেটার ট্রেনিং দিচ্ছি। মানে আপনাকে যদি ইমপ্রুভ করতে হয়, বেটার ট্রেনিং মানে এটা না যে আগে এক ঘন্টা ব্যায়াম করতাম এখন আরো দুই ঘন্টা করি। বেটার ট্রেনিং মানে আগে এক ঘন্টায় যা পরিশ্রম করতাম তার থেকে আরেকটু বেশি পরিশ্রম করছি এখন, বুঝছেন? এটা হচ্ছে বিষয়। তার মানে যেমন হচ্ছে আগে আমি একশো কেজিতে ডেডলিফট দিতাম কথার কথা, এখন আমি একশো বিশ কেজিতে করছি, এক বছর হোক সমস্যা নাই, বা এখন একশো পাঁচ কেজিতে করছি, এক কেজি হলেও বাড়াবেন, মানে কখনো রাখবেন একই জায়গায়। আর এটা মাথায় রাখবেন যে ভারী ওজন তোলার ফলে কারো ইনজুরি হয় না, ইনজুরি হয় ভুল ফর্মের কারণে। যদি ভারী ওজন তোলার ফলে ইনজুরি হতো হয় তাহলে কেউ অলিম্পিক্সের চ্যাম্পিয়নই হতে পারতো না, সবারই ইনজুরি হয়ে যেত। রিজনটা কি? তারা এত ভারী ওজন তোলার পরও আবার কি করে গ্রো করছে বা প্রতি বছর কিভাবে খেলছে, তাদের ফর্ম ঠিক আছে, এই জন্য ইনজুরি হয় না। ফর্ম যদি ঠিক থাকে আপনি যত ওয়েটই তুলেন আপনার ইনজুরি হবে না। আর নর্মালি ফর্ম ঠিক থাকলে মানুষ বেশি ওয়েট তুলতেও পারে না ভুলভাল ভাবে। যেমন অনেকে আছে না যে গায়ের জোরে তোলা, যেটা গায়ের জোরে তুললে কিন্তু আপনি হয়তো পাঁচ কেজি বেশি তুলবেন, কিন্তু ইনজুরি হবে, চান্স থাকে ইনজুরি হওয়ার, হবে এটা বলছি না। কিন্তু যদি ঠিক নিয়মে তুলেন তখন কি হবে যে আপনি বেশি ওয়েট তুলতে পারবেন না, যার কারণে আপনি সেফ থেকে যাচ্ছেন। আর যারা দীর্ঘদিন যাবৎ সঠিক ফর্মে ব্যায়াম করে তারা ইচ্ছা করলেও আর ভুল করতে পারে না। মানে যাদের ফর্ম ঠিক আছে, বহুদিন ধরে মানে ঠিক ফর্মে ব্যায়াম করছে, তারা ইচ্ছা করেও আর ভুল হয় না, মানে মনের অবচেতনে ওটা হয়ে যায়। যেমন যে একবার হাঁটা শিখে যায় সে চোখ বন্ধ করে হাঁটতে পারে, ব্যাপারটা ওরকম। যে ওয়ার্ল্ডের স্ট্রংগেস্ট ডেডলিফট করেছে, মানে যে রেকর্ড করেছে, সে পাঁচশো এক কেজি ডেডলিফট মেরেছে, পাঁচশো এক কেজি। এখন ওই যদি চারশো কেজি ওকে দেওয়া হয়, চারশো কেজি কিন্তু ওর কাছে মডারেট ওয়েট, আরামে তুলবে, তার মানে তার কাছে চারশো কেজি হালকা। কিন্তু নর্মাল মানুষ যারা যারা জিমে আসছে তাদের কাছে একশো কেজি অনেক ভারী। তো ওয়েট ভারী কি হালকা হবে সেটা আপেক্ষিক, ওটা এক একজনের ট্রেনিং এর উপর ডিপেন্ড করছে, এক একজনের বয়সের উপরে, এক একজনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির উপরে, একজনের ক্ষমতার উপরে, জেনেটিকের উপরে। তো এটা কখনো হালকা বা ভারী কিভাবে বুঝবেন? দেখবেন সে যদি পাঁচটার বেশি পারে, যদি স্ট্রেংথের ব্যায়াম করে আর সে যদি কোনো একটা ব্যায়াম ওয়েট নিয়ে পাঁচটার বেশি পারে, তার মানে ওটা ওর জন্য হালকা, তখন তাকে বলতে হবে যে আপনি একটু ওয়েট বাড়ান।
এখন দেখেন, এখন কেউ কেউ জিমে আসে, কেউ কেউ বলে আমি দুই দিন ব্যায়াম করতে পারবো সপ্তাহে, কেউ কেউ আছে বলে তিন দিন পারবো, কেউ চার দিন, আবার কেউ ছয় দিনও পারে। উদ্দেশ্য যদি হয় জাস্ট ফিট থাকা, তাহলে যারা দুই দিন ব্যায়াম করতে পারবে, একদিন দিবেন আপার বডি, একদিন দিবেন লোয়ার বডি। ওই যে একদিন আমি আপার বডি করবো, আপার বডিতে যা যা আছে, মানে চেস্ট, অ্যাবস থেকে শুরু করে, মানে অ্যাবসের নিচে ওটা লোয়ার বডি, ঠিক আছে, সব কিছুকে অল্প অল্প। আমি কি বলেছি, ছোট মাসল হলে মিনিমাম ছয় সেট, বড় মাসল হলে মিনিমাম বারো সেট। তো যদি চেস্ট হয় মিনিমাম বারো সেট ব্যায়াম করবে, ব্যাকের জন্য বারো সেট, তাহলে কত হলো, চব্বিশ সেট হলো। তারপরে হচ্ছে কি থাকছে, শোল্ডার থাকছে, ওখানেও ধরেন বারো সেট, তাহলে কত হলো, ছত্রিশ সেট। আর্মস থাকছে বারো সেট, তাহলে আটচল্লিশ। লোয়ার বডির দিন কি করবে, অ্যাবসটাকে, এখন অ্যাবসটা হয়তো বা আপার বডির সাথে বেশি হয়ে যেতে পারে, লোয়ার বডির সাথে অ্যাবস দিয়ে দিতে পারেন যে আচ্ছা ঠিক আছে তোমার আপার বডির দিনে তো অনেকগুলো ব্যায়াম, তাহলে লোয়ার বডির সাথে অ্যাবস দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। মানে লোয়ার বডি আর অ্যাবস আর আপার বডি, এটা হচ্ছে যারা দুই দিন ব্যায়াম করবে, ঠিক আছে, সপ্তাহে। যারা চার দিন করবে তারাও এই রুটিন ফলো করতে পারবে, মানে এক একটা, মানে আপার বডি দুই দিন, লোয়ার বডি দুই দিন। যারা চার দিন ব্যায়াম করার সময় পায়, যারা তিন দিন ব্যায়াম করার সময় পায়, তারা একদিন আপার, একদিন লোয়ার, একদিন অ্যাবস আর কার্ডিও, মানে তিন দিন করার সময় যারা পাচ্ছে, একদিন আপার, একদিন লোয়ার, একদিন অ্যাবস প্লাস কার্ডিও, ঠিক আছে। যারা তিন দিন ব্যায়াম করার সময় পায় আর অ্যাবস আর কার্ডিও। যারা পাঁচ দিন করার সময় পায় তারা এই দুইটাকে দুই দিন দুই দিন করে করবে, দুই দুই, আর অ্যাবস এন্ড কার্ডিও একদিন করবে। আর যারা ছয় দিন করার সময় পায় তাদের জন্য আলাদাভাবে রুটিন বানাতে পারেন, সেটা হচ্ছে যে হাইপারট্রফি রুটিন, মানে যারা মূলত মেইনলি বডি বিল্ডিং করতে চায়, যে chest, tricep, back, bicep, shoulder, abs এরকম, তারপরে লেগস, এরকম ভাবে আলাদা আলাদা করে ছয়টা। এখন কি হবে যে যারা মনে করে যে না আমি অ্যাথলেট হবো, মানে আমার বডি বিল্ডিং করতে হবে, আমি কম্পিটিশন খেলবো, তারা কিভাবে করবে তাদেরটা আমি বলে দিই। হাইপারট্রফি মানে একদম জেনারেল যারা যেটা করতে চায় সবাই, তিনটাকে দুইবার করে কন্টিনিউ করলে ছয় দিন হয়ে যাবে, বুঝতে পেরেছেন তো? লেগস প্লাস শোল্ডার, যে কোনো একদিন অ্যাবস দিতে পারেন। আরেকটা আছে হচ্ছে পুশ পুল লেগস। পুশ মানে কি, যত ধরনের প্রেস টাইপের ব্যায়াম আছে, বেঞ্চ প্রেস বলেন, লেগ প্রেস বলেন, একদিনে সব প্রেস টাইপের ব্যায়াম। পুল মানে কি যে ল্যাট পুল ডাউন বা ল্যাট রো, মানে পুল মানে কি টানা, প্রেস মানে কি ঠেলা, ঠেলা টাইপের যে ব্যায়ামগুলো আছে সেগুলো একদিন, টানা টাইপের যে ব্যায়ামগুলো আছে ওগুলো একদিন, আর একদিন হচ্ছে লেগস, অনলি লেগস। যেমন পুশ আপটা কি টাইপের ব্যায়াম হবে বলেন? পুশ আপটা কোন ধরনের ব্যায়াম? পুশ পুল লেগস কার ভিতরে পড়বে? হ্যাঁ, পুশের ভিতরে পড়বে, ঠেলছি। পুল আপসটা কার ভিতরে পড়বে? হ্যাঁ, পুলের ভিতরে, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বিষয়। তারপর ল্যাট পুল ডাউন, তারপর ল্যাট রো, হ্যাঁ, যেগুলো আমরা টানছি নিজের দিকে সেটা ঢুকবে পুলের দিকে, যেটা আমরা ঠেলছি নিজের থেকে দূরে সরাচ্ছি সেটা যাবে পুশের দিকে। আর লেগস তো জানেনই, তো হচ্ছে বাইসেপ যেটা করছে ওটা পুলে চলে যাচ্ছে। বাইসেপ কি আমরা টানছি, ট্রাইসেপ কি পিছনে ঠেলছি, এগুলো বুঝতে হবে, বুঝছে? এটা হচ্ছে ব্যাপার। মানে নিজের থেকে দূরে সরালে ওটা হচ্ছে পুশ, নিজের কাছে আনলে পুল।